লক্ষ্মী, হাতি দিয়ে লক্ষ্মী, একদম আপনি ভাবতে পারবেন না এই দুর্গা মা দশ হাতের দুর্গা যে আপনার লক্ষ্মী, একদম পুরো লক্ষ্মী।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একদম।
এবার লক্ষ্মী পুজোর দিন হয়ে গেল, তারপরে কালী পুজো আসে, মায়ের ওই শিব দিয়ে মায়ের কালী হয়।
আচ্ছা
ওই মা গোবিন্দভোগ চালের ভাত, এক বাটি ডাল।
আচ্ছা আচ্ছা। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমরা কলকাতায় এমন এক মন্দিরে চলে এসেছি, মা দুর্গার মন্দির। কলকাতা তথা বাংলায় অন্যতম বিখ্যাত দুর্গা মন্দির এই পতিতপাবনী দূর্গা মন্দির, যে মন্দিরটি রয়েছে আমাদের কলকাতার খিদিরপুর অঞ্চলে। মূল মন্দিরে তিনটি দ্বার রয়েছে, দরজা রয়েছে। মুখ্য যে দোরটি সেটি এই সামনে দিয়ে দেখা যাচ্ছে, এটি মেন দরজা এবং এটি হচ্ছে মুখ্য দুয়ার। এখান দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করেই কিন্তু মূল যে মন্দিরটি মা দুর্গা মূল মন্দিরটি এইটি, এবং এই মন্দিরের চারিদিকে কিন্তু চারটি আরও মন্দির রয়েছে। সেই মন্দিরগুলি প্রথমে আগে আপনাদেরকে দেখিয়ে দিই চলুন। তার আগে বন্ধুরা, এখানে আপনারা কী করে আসবেন এই মন্দিরটিতে সেই ইনফরমেশানটি আগে আপনাদেরকে বলে দিই, তারপরে আমি আপনাদেরকে মন্দিরটি ঘুরিয়ে দেখাবো। বাসে করে যদি আসেন বন্ধুরা, তাহলে আপনাদেরকে নামতে হবে খিদিরপুর মোড়ে এবং তারপরে কার্লমার্কস সরণির দিকে হেঁটে যেতে হবে দশ মিনিটের মতো। আসতে গেলে খিদিরপুর স্টপেজ আপনাদের নামতে হবে। খিদিরপুর নেমে আমরা রাস্তা পার করলাম, ফ্যান্সি মার্কেটটাকে উল্টো দিকে ফেলে রাস্তাটা পার করে আমরা যাচ্ছি। কার্লমার্কস সরণির রোড দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। কাপড় বাড়ি ক্রস করে আমাদের যেতে হবে।
এটি হলো কাপড় বাড়ি, এটি একটি শপিং মল বন্ধুরা। খানিকটা এলেই আপনারা দেখতে পাবেন রাস্তার উপরেই একেবারে এই তোরণটি। এই তোরণটির অভ্যন্তরে আমাদের প্রবেশ করতে হবে আজকে আমরা যে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি তার জন্য। এখান থেকে আমরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যের দিকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে নহবতখানা। এই নহবতখানার মধ্যে দিয়ে আমাদের প্রবেশ করলেই আমরা সামনে পেয়ে যাব আমাদের আজকের ডেস্টিনেশন পতিতপাবনী দূর্গা মন্দির, যা প্রায় চারশো বছরেরও বেশি ঐতিহাসিক মন্দির। চলুন বন্ধুরা, আমরা অভ্যন্তরীণ প্রবেশ করব এবং মন্দির সম্বন্ধে সমস্তটাই জেনে নেব। বন্ধুরা, এই মন্দিরটিতে আপনারা কী করে আসবেন সেটি আমাদেরকে বলে দিলাম। এবারে চলুন বন্ধুরা, আমরা এবারে দেখে নেব এই মন্দিরের প্রবেশ করেই মূল মন্দির মা দুর্গার, তার আগে কিন্তু চারটে মন্দির আছে চারদিকে ঘিরে, সেই মন্দিরগুলি আমরা একটু দেখে নেব। প্রথমেই প্রবেশ করেই আমরা দেখে নেব শ্রী শ্রী বাবা মা কালভৈরবের মন্দির। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটি কিন্তু মহা কালভৈরবের মন্দির। এই মহা কালভৈরবের মন্দিরটি আমরা একটু অভ্যন্তরীণ প্রবেশ করে আমরা দেখে নেব। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই। প্রবেশ করেই কিন্তু ডান হাতের দিকেই পড়বে বাবা কালভৈরবের এই মন্দিরটি, এবং আমরা অভ্যন্তরীণ প্রবেশ করে এবার দেখে নেব বাবা কালভৈরবের বিগ্রহ কি সুন্দরভাবে এখানে বিরাজমান। অন্যান্য অনেক মন্দিরে আমি গেছি বন্ধুরা, কিন্তু কালভৈরবের মন্দির কিন্তু তেমন দেখা যায় না। এই মন্দিরে কিন্তু আমরা কালভৈরব বাবার মন্দিরটি আমরা কিন্তু এখানে দেখতে পেলাম। কালভৈরব মন্দিরের ঠিক পাশেই আমরা দেখতে পেয়ে যাব রাজেশ্বর মহালিঙ্গের লিঙ্গ। চলুন বন্ধুরা, আমরা অভ্যন্তরীণ প্রবেশ করে একটুখানি লিঙ্গটি দর্শন করে নেব। ভগবান শিবলিঙ্গ এখানে পূজিত হন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ঠিক এর উল্টো দিকেই আমরা দেখতে পেয়ে যাব ভগবান পঞ্চানন দেবের মন্দির। এই পঞ্চানন দেব মন্দিরের ঠিক পাশেই আমরা আরও একটি মন্দির আমরা দেখতে পাব, সেটি হলো মাতা মকর বাহিনী গঙ্গা।
এখানে মা গঙ্গাকে দেখা যাচ্ছে কুমিরের উপরে বিরাজমান। চলুন বন্ধুরা, আমরা এবারে মূল মন্দির মা দুর্গার পতিত পাবনী মায়ের রূপ দর্শন করব এবং তার সঙ্গে এর যে সংকীর্ণ ইতিহাসটি একটু জেনে নেব। সতেরোশো বিরাশি সালে মহারাজা জয়নারায়ণ ঘোষাল মহাশয় তাঁদের কুলদেবী মা পতিত পাবনীর একটি মন্দির তৈরি করেছিলেন এবং দেবীকে গর্ভগৃহে স্থাপন করেন। ফাল্গুন মাসে মধু ত্রয়োদশী সংক্রান্তি উপলক্ষে তিনি এই পতিত পাবনী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়। পতিত পাবনী মায়ের এই মন্দিরটি বাংলার নিজস্ব দালান স্থাপত্য রীতিতে বানানো হয়েছিল। এইখানে মা দুর্গা বিভিন্ন সময় বিভিন্ন রূপে ধারণ করে থাকেন।
দুর্গা মায়ের বিগ্রহ এখানে অষ্টধাতু নির্মিত এবং মায়ের যে বাহনটি সেটি হচ্ছে যে সিংহ, সেই সিংহর মুখটি এখানে কিন্তু অনেকটা ঘোড়ার মতন দেখতে লাগে। ঘোড়ার আকৃতিতে মুখটি আপনারা এখানে দেখতে পাবেন।
বন্ধুরা, এখানে পতিত পাবনী মা দুর্গা মায়ের অনেক রূপ রয়েছে। এটি কেন বললাম? কারণ বিভিন্ন উৎসবের সময় মা বিভিন্ন রূপে এখানে পূজিত হয়ে থাকেন।
কোজাগরী লক্ষ্মী পুজোর সময় মা এখানে মা লক্ষ্মী রূপে পূজিত হয়ে থাকে এবং।
দোলের সময় মা এখানে ভগবান শ্রীকৃষ্ণ রূপে পূজিত হন। দুর্গাপুজোর সময় মা এখানে মা দুর্গা রূপে পূজিত হয়ে থাকেন এবং কালী পুজোর সময় মা এখানে মা কালী রূপে পূজিত হন। প্রায় চারশো বছরেরও প্রাচীন এই ঐতিহাসিক দুর্গা মন্দিরটি এখনও নিয়মিত পূজা হয়ে আসছে এবং বিভিন্ন সময় বিভিন্ন দিনে মায়ের বিভিন্ন রূপে এখানে পূজিত হচ্ছে। মন্দিরটি যেমনই সুন্দর তেমনই সুন্দর এর কারুকার্য, যা সত্যি দেখার মতন। কিংবদন্তি অনুসারে এই পতিত পাবনী মায়ের রূপ দর্শন করতে এসেছিলেন মহাসাধক এবং কবি রামপ্রসাদ সেন এবং রামপ্রসাদ সেন মহাশয় মায়ের রূপ দেখে এতটাই মুগ্ধ হয়ে গেছিলেন যে তিনি কয়েকটি গান রচনা করে ফেলেছিলেন এই মন্দির চত্বরে। এই মন্দিরের প্রবেশ পথেই যে দরজাটি আপনারা দেখতে পেয়ে যাবেন, সেই দরজার গায়ে আপনারা এইরকমই অসম্ভব সুন্দর বিভিন্ন রকম ভগবানের দৃশ্য, যেমন মা লক্ষ্মী এবং ভগবান শ্রীবিষ্ণুর এই সমস্ত চিত্রকলা দেখতে পেয়ে যাবেন দরজার গায়ে আঁকা অবস্থায় রয়েছে। মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই আপনারা দেখতে পেয়ে যাবেন এই বিশাল আয়তনের নাট মন্দিরটিকে।
মা দুর্গার এই মন্দির সহ এখানে নাট মন্দির এবং চারটি অন্যান্য মন্দির নিয়ে জায়গাটি বিশাল আকৃতির। এই স্থানটিকে বলা হচ্ছে তুলসী মঞ্চ বা রাসমঞ্চ। এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে।
এই কামানটি দেখতেই পাচ্ছেন আপনারা।
জয়নারায়ণ ঘোষাল মহাশয় দিল্লির বাদশাহ মোহাম্মদ জাহানদার শাহের কাছ থেকে মহারাজা বাহাদুর খেতাব এবং মনসবদারি পান। সেই মনসবদারি পাওয়ার সুবাদেই এই দুটি কামান তারই সাক্ষী হয়ে রয়ে গেছে এই মন্দির চত্বরে। আজও আপনারা এখানে এলে এই কামান দুটি দেখতে পাবেন তার সাক্ষী।
মন্দিরটা মানে যদি কেউ পুজো দিতে আসে তো কখন মানে খোলা পাবে আর কি?
খোলা ধরুন এখানে আপনার ভোর চারটে আগে মঙ্গল আরতি হতো, মায়ের কিছু অর্নামেন্টস চুরি চামারি হতো, ওটা এখন পাঁচটায় এসে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে সময় ভোর পাঁচটা।
ভোর পাঁচটা থেকে বারোটা অবধি খোলা থাকে। এবার ভোর পাঁচটা হয়ে যাওয়ার দুপুর বারোটায় ভোগ হয় মায়ের অন্ন ভোগ।
আচ্ছা, বারোটার সময় খোলা
হ্যাঁ, বারোটার সময় অন্ন ভোগ হয়ে যাওয়ার পর মায়ের কক্ষ গিয়ে বন্ধ হয়ে যায়, মায়ের শয়ন হয়ে যায়।
বন্ধ হয়ে যায়। আচ্ছা
এবার বারোটা থেকে তিনটে অবধি মায়ের কক্ষ গিয়ে বন্ধ, তিনটের সময় আবার মায়ের মন্দির খোলা থাকে।
আচ্ছা, তিনটের পরে।
তিনটের পরে তিনটে থেকে আবার খোলা হয়ে গেল, তিনটের সময় খুলে পরিষ্কার টরিষ্কার হলো। আর সন্ধ্যেবেলা সাড়ে ছটা, এখন ছোটোবেলায় ছটার মধ্যে আরতি হয়, সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি হয়ে গেল।
আচ্ছা, সন্ধ্যা আরতি হয়।
আমার রাত্রির আট সাড়ে আটটা আগে নটায় ভোগ হয়, শিবরাত্রির দিন থেকে নটা, আর আকাশ প্রদীপ অঘ্রাণ মাসের সংক্রান্তি থেকে শিবরাত্রির দিন অবধি সাড়ে আটটা, শিবরাত্রির দিন থেকেই আবার নটা চালু হয়ে যাবে।
আচ্ছা, নটা, সাড়ে আটটা। আচ্ছা আচ্ছা
তিন নটায় রাত্রি নটায় মায়ের লুচি ভোগ অন্ন টন্ন ভোগ হবে, ভোগ হয়ে যাওয়ার পর মায়ের শয়ন হয়ে গেল, হয়ে যাওয়ার পর আবার পাঁচটার সময় মঙ্গল আরতি হবে মায়ের।
আচ্ছা
এইভাবে কয় যেতে।
আচ্ছা
এই মায়ের রূপ হচ্ছে কি বারো মাসে তেরো পার্বণ, মানে রূপ চেঞ্জ হয়।
আচ্ছা
দুর্গা পুজোর সময় দুর্গা পুজো তো হবেই, কৃষ্ণপক্ষের নবমী থেকে শুক্লপক্ষের নবমী, মানে ওই ওই বিগ্রহই পুজো হয়।
আচ্ছা আচ্ছা
আঠেরো রূপ, আঠেরো দিন চণ্ডী পাঠ হয় এক রূপ করে প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার তারপর দুর্গা পুজো, সপ্তমী, অষ্টমী, নবমী, ষষ্ঠী যেমন পুজো সব বিল্লবরণ সব হয়।
আচ্ছা, দুর্গা। আচ্ছা
এবার ধরুন লক্ষ্মী পুজোর দিন কোজাগরি লক্ষ্মী মা ওই লক্ষ্মী সাজবে, পুজো অ্যাজ it is Lakshmi, হাতি দিয়ে লক্ষ্মী, একদম আপনি ভাবতে পারবেন না যে দুর্গা মা দশ হাতের দুর্গা, যে আপনার লক্ষ্মী, একদম পুরো লক্ষ্মী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
এবার লক্ষ্মী পুজোর দিন হয়ে গেল, তারপরে কালী পুজো আসে, মায়ের ওই শিব দিয়ে মায়ের কালী হয়, ওই মাকেই কালী রূপ সাজানো হয়, পুরো কালী, চারা তার কালী মুন্ডমালা দিয়ে একদম পুরো একদম।
আচ্ছা আচ্ছা
এবার ওইটা হয়ে গেল কালী পুজো। তারপর বারো মাসে তারপর দিন ঝুলনের সময় মা একদিন কৃষ্ণ সাজবে, ওই ওই মা বাঁশ নিয়ে কৃষ্ণ, একদিন বলরাম ধুতি পাঞ্জাবি পরবে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর বিজয়া দশমীর দিন, তার আগে আপনাকে বলতে একটা মিস্টেক হয়ে গেল, দশমীর দিন পুরো রাজবেশ ধরবে বা রাজের সাথে কর নয়, ওটা আজ চারশো বছরের নিয়ম ওদের।
তো এখানে কি যদি কেউ যদি প্রসাদ গ্রহণ করতে চায় এখানে কি কোনো ব্যবস্থা?
ভোজন গ্রহণ করতে যায় জগন্নাথ মন্দিরে আপনার আগের দিনে টাকাটা অ্যারেঞ্জ করতে হবে। এখানে ভোগ যে একটা কাঠের জালে রান্না, ধরুন এখানে আমার ভোগের অ্যারেঞ্জটা হচ্ছে দুশো গ্রাম গোবিন্দভোগ চালের ভাত, এক বাটি ডাল, দু রকম সবজি, দুটো বেগুনি, আচ্ছা, এক বাটি পায়েস, এক বাটি একটু চাটনি, মানে বাটি এক বাটি চাটনি, দুটি না বসে খাওয়ানো ওটা নিয়ে যেতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে বসে খাওয়ার ব্যবস্থা আছে না?
এবার বসে খাওয়ার এখানে সেরকম ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, না না বুঝতে পারছি।
প্লাস একশো দই, রাবড়ি, রসগোল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখানে কেউ তিনশো এক টাকা দেয়, কেউ তিনশো এক টাকা তো মিনিমাম ওটা খরচাই লেগে যায়।
আচ্ছা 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 আচ্ছা
এবং ওই রাঁধুনিকে বিশ পঞ্চাশ টাকা দিল, পুজো কেউ দিল পঞ্চাশ টাকা দক্ষিণে, যার যেমন সদ্দার উপরে সব কিছু স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, মানে মানে তিনশো এক টাকা থেকে স্টার্টিং। আচ্ছা,
এই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার আমার নাম্বারটা কিন্তু কনফার্ম।
হ্যাঁ
আপনি যোগাযোগ করলেন, আগের দিন বললেন ঠাকুরমশাই ভোগ নেবো, কিন্তু আমাকে ওই টাকাটা বহন করতে হবে, যে রাঁধুনি বাজার দোকান করে ওকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, না না বুঝতে পেরেছি, বুঝতে হ্যাঁ হ্যাঁ, না না সেই জন্যই।
Nine seven three four three five double two one two, এটা আমার পার্সোনাল নাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ, nine seven three four three five double two. আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার নামটা যদি একটু বলেন।
স্বপন চক্রবর্তী।
আচ্ছা,
আমাদের তিন পুরুষ কাজ করছে বুঝলেন, আমার দাদু করেছেন, আমার বাবা করেছেন, আমি করেছি, তিন।
আমরা দুপুরের দিকে এসেছিলাম, দুপুর থেকে এখন সন্ধে হয়ে গেছে বন্ধুরা, তাই আমরা সন্ধ্যা আরতিটি আপনাদেরকে দেখাবো, তার জন্য আমরা ওয়েট করছি। আর একটু বাদেই কিন্তু সন্ধ্যা আরতি শুরু হবে এবং এই সন্ধ্যা আরতিটা আমি আপনাদেরকে দেখাবো যে কীরকমভাবে এখানে মায়ের সন্ধ্যা আরতিটা হয়।
সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরে মাকে এখানে ঠাকুর মহাশয় শাল পরিয়ে দিচ্ছেন, কারণ বন্ধুরা এখন শীতকাল। শীতকালে এখানে মাকে শাল পরিয়ে দেওয়াই হচ্ছে এখানকার রীতি, যা প্রায় চারশো বছর ধরে ক্রমাগত হয়ে আসছে। পুরো শীতকালই কিন্তু এইভাবেই সন্ধ্যা আরতির পরে মাকে শাল জড়িয়ে দেওয়ার পরেই মাকে শয়ন দেওয়া হয়।
বন্ধুরা, মা পতিতপাবনী মায়ের সন্ধ্যা আরতিটা আমরা দেখে নিলাম। কি সুন্দর চমৎকৃতভাবে মায়ের সন্ধ্যা আরতি এখানে করা হলো, ঠাকুরমশাই করলেন। আমরা সেটি দর্শন করলাম এবং দর্শন করে আমরা ধন্য হলাম বন্ধুরা।
সন্ধ্যা আরতিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের এই ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন Kolkata wonder travel ইউটিউব চ্যানেলকে। এইরকম ইন্টারেস্টিং নানা রকম ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন বন্ধুরা।